যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি আগামীকাল ভোরে ঢাকা এসে পৌঁছাবে এরপর দুই ঘন্টা পরে মূলত বিএনপি চেয়ার যে ফ্লাইট সেটি লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে লন্ডনের এর আগে তিনি যেই হাসপাতালে লন্ডন খেলেন যেখানে তিনি চিকিৎসা নিয়েছিলেন সেখানে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আপনি জানেন যে লন্ডন থেকে একজন চিকিৎসক এরই মধ্যে বাংলাদেশে রয়েছেন এবং তারপর অবশ্যই মূলত তাকে বিদেশে নেওয়া যা নিয়ে যাওয়া হচ্ছে এবং আপনার আজকে দুপুর নাগাদ মূলত কাতার সরকার তাদের যে এয়ার অ্যাম্বুলেন্স যেটি এর আগেও বিএনপি চেয়ারপারসনেকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং বাংলাদেশের ফিরত নিয়ে এবং সেই এয়ার অ্যাম্বুলেন্স কাতার সরকার অনুমোদন করেন এবং সেই অনুমোদন করার পরেই সেটি আগাম আজ রাতে বা আগামীকাল ভোর নাগাদ সেই ঢাকা হজরত শাহজাল আঞ্চলিক উদ্দেশ্যে পৌঁছাবে এরপর তার দুই ঘন্টা পর বিএনপি চেয়ারপার্সনকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রানা হওয়ার কথা রয়েছে এখন পর্যন্ত দলীয় এটি সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত মোতাবেক চোদ্দ জনের একটি মোট পনেরো সদস্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে যদি আপনাকে তালিকাটা একটু বলি বিএনপি চেয়ারপারসনের সঙ্গে থাকবেন তার পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান সে সঙ্গে থাকবেন বিএনপি চেয়ারপার্সনের ডক্টর আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন অর্থাৎ এজেড এম হোসেন এবং সে সঙ্গে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী থাকবেন চিকিৎসক ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিক সিদ্দিকি এবং থাকবেন শাহাবুদ্দিন শাহাবুদ্দিন তালুকদার নুরুদ্দিন আহমেদ জাফর ইকবাল মোহাম্মদ আল মামুন এই কয়েকজন চিকিৎসক থাক এবং সেই সঙ্গে এসএসসি দুজন সদস্য থাকবেন সঙ্গত কারণ তাদের নাম আমরা বলছি না সে সঙ্গে বিএনপি চেয়ারপারসন অ্যাসিস্ট্যান্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ সহকারী আব্দুল হাই মল্লিক এবং সেই সঙ্গে বিএনপি চেয়ারপারসনের আরেকজন সক সহকারী মাসুদুর রহমান তারাও কিন্তু এই সঙ্গে হচ্ছেন এবং সে সঙ্গে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে যারা দুজন সবসময় থাকেন গৃহকর্মী ফাতেমা বেগম এবং সেই সঙ্গে শিকদার এই মোট জন বিএনপি চেয়ারপারসন অর্থাৎ সহ পনেরো জন তারা আগামীকালের সকালেই বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন এবং আর সেই ক্ষেত্রে এয়ার যেহেতু আপনি জানেন গত তেইশ তারিখ থেকে বিএনপি চেয়ারপারসন এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন এবং সাতাশ তারিখের প্রত্যেকটি সিসি ইউতে ফলে চেয়ারপারসনকে এভারকেয়ার থেকে কীভাবে কাতার অ্যাম্বুলেন্সের হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়া হবে সেটি এখন পর্যন্ত পরিষ্কার নয় তবে ধারণা করা হচ্ছে হয়তো হেলিকপ্টার করেই এভারকেয়ার সামনে থেকে তাকে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পর্যন্ত নিয়ে যাওয়া হবে এরপর সেখান থেকে রওনা হবে বিএনপির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে এর কোন তথ্য জানানো হয়